চলো আমরা বাজার বেরোচ্ছি, চলো। হ্যালো বন্ধুরা, আজকে এই যে আমরা বাজারে বেরিয়েছি। আমরা যে জায়গাটা থাকি এই দেখো পার্ক আছে, তো ওর পাশ থেকেই আমরা হেঁটে চলেছি বাজার, সামনেই বাজার আছে। তো চলো দেখা হচ্ছে আবার। বাবা হাই
সব লিখতে হবে।
মাশরুম খাবে?
মাশরুম ঠিক আছে?
ফোগলাটা নেবো না, সেই তো।
চিংড়ি হয়তো একটু পরে শেষ হয়ে যাবে, কোনো চিংড়ি থাকবে না।
হুম
ওর আমার ভেটকিটা কেটে দিচ্ছে বলে ওর মাছটা আমি ছাড়িয়ে দিলাম। ছশো। মিঠা জলের মাছ জানতো, ইলিশ পাঁচশো, দুশো সত্তর গ্রাম।
কত?
হ্যালো।
জং লাগান, কখনো বেইমানি করে না। এটা গ্যারান্টেড বড় পুরুষ মহিলা প্রত্যেকে ব্যবহার করতে পারেন, দাম সকলের সামর্থ্যের মধ্যে। কোথায় ব্যথা, কোথায় বলুন? কোমরে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, মাসুল পেন, ঘাড়ে ব্যথা, সাইনাস, স্পন্ডালাইসিসের ব্যথা, পায়ের পাতা ফুলে গেছে, টাটায় চুলায় ঝিনঝিন করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছেন।
বলো।
একশো জন ব্যবহার করলে একশো জন উপকার পাবেন।
খেতে কেমন বাবা?
এটা পরীক্ষিত।
এনে রাখবো।
হেড অফিস বাগবাজার, কলকাতা তিন এবং ব্রাঞ্চ অফিস কর্মকার আয়ুর্বেদ ভবন।
আচ্ছা, একটুই তো দিয়েছে, টাকা বেশি দিয়েছে, ভাব আছে তোমাকে।
ব্যথা, অ্যাসিডের জন্য হাত ও পায়ের আঙুলের গিটে গিটে ব্যথা, মাজার ব্যথা।
বাবার গোপ হয়ে গেছে। কিছু বাজার হলো, দেখাই আমি কি কি বাজার করেছি আজ। এই যে মাছ নিয়েছি একটু, বেটু চিংড়ি মাছ খাবে, তার চিংড়ি মাছ ফেভারিট, তাই চিংড়ি মাছ নিয়েছি একটু, চিংড়ি মাছ। আর নিয়েছি শঙ্কর মাছ, যাকে শকত মাছও বলে, আমার বড়বাবু খুব পছন্দ করে এটা, তাই এটা নিলাম। তো তোমরা এটাকে কি নামে বলো জানিও, হুম, খেতে ভালোবাসে কিনা সেটাও জানিও। আর এই যে মাশরুম নিয়েছি, বেটু বাজারে দেখে মাশরুম মাশরুম করে চিৎকার, আমি মাশরুম খাবো মাশরুম খাবো, এত পছন্দ করে, তাই এই যে মাশরুম একটু নিয়েছি। বেটুর জন্য একটু অ্যাপেল নিয়েছি, অ্যাপেল, একটু অরেঞ্জ। এবার কিছু সবজি বাজার করেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, উচ্ছে, শসা, ফুলকপি একটা, লেবু, আলু, পেঁয়াজ, দেশি মুড়ি নিয়েছি, যেটা সব জায়গায় পাওয়াও যায় না, তো ওটা খেতে খুব মিষ্টি লাগে, তাই আমি এটা দেখলাম নিয়ে নিলাম। সবজি বাজার খুব একটা করলাম না, কারণ বাড়িতেই অনেক সবজি রয়েছে এখনো, তাই সবজি বেশি কিছু নিইনি, আপাতত এগুলোই নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো।